আপা, দুলাভাই কিন্তু আসলেই রাতকানা। রাইত হইলে সে তো চোখে কিছু দেখে না। একবার কি হয়েছে জানিস, আমাগো বাড়িতে তোরে মনে কইরা আমারে জড়ায় ধরছিল। সি সি সি, আমি তো লজ্জায় মইরা যাই।
কি এটা তুই আমার আগে কবি না? হারামির ঘরে হারামি, দেখছস কতটা শয়তান? আমি জানতাম ওর চরিত্র ফুলের মতো পবিত্র না। ও ওর এগুলা সব ধান্দাবাজি। এই রাতকানার কথা কেউ জানে না, তারে জড়ায় ধরে না। আমি জানতাম ও চরিত্র ভালো না, ও আমার লোক এগুলো ফাইজলামি করতেছ। কায়ুক, ওই বুতলামি আমি ছুটাইতাছি। ফাউল, আজকে যদি তুই আয়স না, তোর একদিন আমার একদিন, জানোয়ার।
এটা যেমন একটু বাড়ি ঘর মনে হইতেছে। এই কিরে, সাপ নাকি? বাড়িতে কেউ আছেন?
কে?
এই যে আমি একজন মুসাফির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি?
যে আমি বিপদগ্রস্ত একজন মানুষ, যে আমার চোখে সমস্যা, মানে রাতখানা, বুঝছেন? এখন আমি বাড়িঘর কিছুই চিনতাছি না, রাস্তাঘাটও চিনতাছি না, আমার ফোনও লাগে নাই যে ফোন করবো আমি এই জায়গায় আছি নিয়ে যান। এখন ঘটনা হচ্ছে কি, আজকে রাত্রটা যদি আপনার বাড়িতে আমার একটু থাকতে দিতেন তাহলে খুব উপকার হতো।
আর কি বলেন, আমার তিনটা যুবতী মেয়ে, তাছাড়া আপনি একজন পুরুষ মানুষ, আমি কি আপনি থাকতে দিতে পারি? আপনি অন্য ব্যবস্থা করেন দয়া করে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসসালামু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, লাগে এখন কই যাই? হ্যাঁ, মহা মুসিবতে বললাম হলাই কিছু না, সব আবসা আবসা ছায়া ছায়া মনে হয়। এরা কি কোথায় কিভাবে যাই?